টিয়ারসেল, সাউন্ড গ্রেনেডের মুহুর্মুহুর শব্দ, থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়া। প্রকৌশল শিক্ষার্থীদের যমুনা অভিমুখে পদযাত্রায় পুলিশের বাধা দিলে রণক্ষেত্রে পরিণত হয় হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় ও শাহবাগ এলাকা। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জের পাশাপাশি জল কামানও ব্যবহার করে পুলিশ। সংঘর্ষে আহত হন অর্ধশত শিক্ষার্থী এবং কয়েকজন পুলিশ সদস্য। ঘটনার জন্য একে অপরকে দায়ী করেন।
আমরা তো শান্তিপূর্ণভাবে বসছিলাম না, মাঝখানে কতবার আমাদের সাউন্ড গ্রেনেড মারা হয়েছে।
পুলিশ আমাদের নিরস্ত্র বুয়েটের শান্তিপ্রিয় বুয়েটের বুয়েট রুয়েট কুয়েট চুয়েট সকল প্রকৌশলীদের উপরে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে।
তারা প্রচুর ইট মারছে, আর যে তাদের কাছে যে হেক্সা চাকু টাইপের ছিল, এটা কয়েকটা জায়গায় আমাদেরকে মারার কারণে আমাদের কয়েকটা ছেলেপেলে কিন্তু এখন গুরুতর আহত।
এদিকে শিক্ষার্থীদের উপর হামলার বিচার প্রকৌশল ইস্যুতে গঠিত কমিটি বাতিল এবং পূর্বের দাবি মেনে প্রজ্ঞাপন জারির দাবি জানিয়ে আবারও শাহবাগ ব্লকেড করেন প্রকৌশল শিক্ষার্থীরা।
প্রকৌশল অধিকার আন্দোলনের স্টেক হোল্ডারদের সাথে নিয়ে কমিটি সংস্কার করে পেশকৃত ৩ দফা দাবিকে দ্রুততম সময়ের মধ্যে মেনে নির্বাহী আদেশের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করতে হবে।
আন্দোলনের সংহতি জানিয়ে বুয়েট উপাচার্য বলেন, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি আদায়ের কর্মসূচিতে পুলিশের হামলা মেনে নেওয়া যায় না।
দুইজন উপদেষ্টা রেল ভবনে ছাত্রদের কথা বলার জন্য, তাদের প্রতিনিধিদের সাথে কথা বলার জন্য অপেক্ষা করছেন এবং তাদেরকে আমরা অনুরোধ করেছি ছাত্রদের সাথে যথাযথভাবে বসে এটার সমাধান করার আশু ব্যবস্থা নেন। যারা এইভাবে নির্মমভাবে আমার শিক্ষার্থীদের উপর আঘাত এনেছে তাদের শাস্তির ব্যবস্থা করেন।
এর আগে সকালে মিছিল নিয়ে বুয়েট থেকে এসে শাহবাগ মোড়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী বুয়েট, রুয়েট, চুয়েট ও কুয়েটের শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচিতে যুক্ত হন বিভিন্ন প্রকৌশল অনুষদের শিক্ষার্থীরাও। তুলে ধরেন নিজেদের দাবির যৌক্তিকতা। কর্মসূচিতে সংহতি প্রকাশ করেন বুয়েট শিক্ষকও। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, Dhaka.